আপনি কি জানেন কোন সবজি কোষ্ঠকাঠিন্য দূর করে? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কোন সবজি উপকারী? কোন সবজি শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করে? হজম শক্তি বাড়াতে সাহায্য করে কোন সবজি? এমন শিক্ষামূলক এবং ইন্টারেস্টিং তথ্য জানতে আমাদের এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন এবং আরও এমন ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। কোন সবজি দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে? অপশান এ আলু, অপশান বি গাজর, অপশান সি বেগুন, অপশান ডি লাউ। সঠিক উত্তরটি হল গাজর। কোন সবজি শরীর থেকে টক্সিন বার করে আমাদেরকে সুস্থ রাখতে পারে? অপশান এ পালং শাক, অপশান বি করলা, অপশান সি পটল, অপশান ডি মিষ্টি কুমড়ো। সঠিক উত্তরটি হল পালং শাক। কোন সবজি শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করে? অপশান এ টমেটো, অপশান বি কাঁচা লঙ্কা, অপশান সি মূলা, অপশান ডি বেগুন। সঠিক উত্তরটি হল টমেটো। হাড় মজবুত করতে কোন সবজি উপকারী? অপশান এ বাঁধাকপি, অপশান বি করলা, অপশান সি ঢেঁড়স, অপশান ডি পেঁয়াজ। সঠিক উত্তরটি হল বাঁধাকপি। ডায়াবেটিস রোগীদের জন্য কোন সবজি সবচেয়ে উপকারী? অপশান এ করলা, অপশান বি আলু, অপশান সি কুমড়ো, অপশান ডি গাজর। সঠিক উত্তরটি হল করলা। হজম শক্তি বাড়াতে সাহায্য করে কোন সবজি? অপশান এ ঢেঁড়স, অপশান বি মূলা, অপশান সি পালং শাক, অপশান ডি বাঁধাকপি।
সঠিক উত্তরটি হল ঢ্যাঁড়স। ত্বক উজ্জ্বল করতে সাহায্যকারী সবজি কোনটি? Option A tomato, option B করলা, অপশান সি আলু, অপশান ডি কচু। সঠিক উত্তরটি হল টমেটো। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কোন সবজি উপকারী? Option A broccoli, option B পেঁয়াজ, অপশান সি কুমড়ো, অপশান ডি বাঁধাকপি। সঠিক উত্তরটি হল ব্রোকলি। কোন সবজিতে উচ্চ পরিমাণে আয়রন থাকে? অপশান এ পালং শাক, অপশান বি মূলা, অপশান সি আলু, অপশান ডি লাউ। সঠিক উত্তরটি হল পালং শাক। কোন সবজি কোষ্ঠকাঠিন্য দূর করে? অপশান এ ঢ্যাঁড়স, অপশান বি গাজর, option C tomato, option D কচু। সঠিক উত্তরটি হল ঢ্যাঁড়স।